জয়।
ক্ষুদিরাম বসু কি?
জয়।
ক্ষুদিরাম বসু কি?
জয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মাতরম।
নেতাজি সুভাষচন্দ্র বোস কি? নেতাজি সুভাষচন্দ্র বোস কি?
হ্যাঁ। বন্দে মাতরম।
হ্যালো গাইস, আজ ছিল স্বাধীনতা দিবস। 79th Independence Day আজ উদযাপন করা হলো। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে আজ জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। সেরকম রাজা দাদার স্কুলেও হয়েছে। আর এখানে রাজা পতাকা ব্যাচ নিয়ে একটু ভিডিও করছিলাম। ওদের এখন পড়তে পারে না, বা পড়তে পারে, এখন স্কুলে ভর্তি হয়নি। এটা কি, এটা কি গো? হ্যাঁ, ওটা পতাকা, এরকম করতে নেই। কোকোনাট নয়। এটা কি, এটা কি? এটা ব্যাচ। এটা পতাকা। পতাকা।
কই?
ওই তো তোমার হাতে পতাকা রয়েছে।
দাদা কই?
আজকে হচ্ছে 19 তারিখ, আর এটা 15ই আগস্টের শ্যুট করা ভিডিও। সেদিনে আমার ভিডিওটা আপলোড করা হয়নি কিছু সমস্যার জন্য। আজকে সেটা আমি আজকে আপলোড করে দেবো। অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখো। হ্যালো গাইস, এখন বাজে 10:40। রাজা ঘুমিয়েছে, ওর শরীরটা একটু খারাপ। খারাপ বলতে জ্বর টর তো নেই, কিন্তু ওর গাটা যাই হয়তো কিছু একটা হচ্ছে হয়তো, তাই ও এত সকাল আজকে ঘুমিয়ে পড়েছে। আবার অনেক তো ভোরে উঠেছে, নামাজ পড়ছিলাম তখনও উঠেছে, আর ঘুমায়নি, আমিও ঘুমাতে পাইনি আর। প্রায় 4:30 নাগাদ উঠেছে, তাই হয়তো একটু ঘুমাচ্ছে। এখানে রাজার দাদারও শরীরটা খুব খারাপ, তাও ইন্ট্রো দিবে বলছে।
Hello guys, welcome back to my channel cute baby boy. আমার আজকে শরীরটা খুব খারাপ। কালকে আমার একটু জ্বর হয়েছিল, আজকে একটু তাও ছেড়েছে। কাল থেকে আমাদের exam, তাই আমি পড়া করছিলাম এবং আমার ভাই ঘুমাচ্ছিল, এখন উঠে তার চোখটা খুলেছে। এই তো গাইস, এখন বিকেল, প্রচন্ড আকাশে মেঘ করেছে, ওই দেখো মেঘ। রোদ ঝলমলে রোদ উঠছে। এই মাত্র মেঘ ছিল, বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে সব ভিজে গেছে।
সূর্যটা এই মাত্র উঠবে। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, নীল রঙের ওপরে সাদা রং। আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে। আমার ভাই এখন বুবুজানের কাছে আদর খাচ্ছে। আমরা যেখানে ভিডিও করি সেই জায়গাটাতে কানকুটারি আছে, তার জন্য কীটনাশক স্প্রে করেছে। আর আমরা তো জানি না তোমাদের ওদিকে কানকুটারি ভাষাটাকে কি বলে। চলো গাইস দেখো গা।
আসতে। এগুলো কান স্প্রে করেছে?
হ্যাঁ, এগুলো স্প্রে করেছে। এই দেখো কানকুটারি।
এগুলোকে কানকুটারি বলে?
হ্যাঁ।
আমাদের এদিকে কানকুটারি বলে, তোমাদের এদিকে কি বলে কমেন্টে জানিও, তাই না?
হুম।
তোমার এক্সাম, তাই তুমি পড়ছো তো?
হ্যাঁ।
কবে এক্সাম তোমার?
কাল।
কাল ফার্স্ট এক্সাম?
না, 2 ND।
2 ND।
2 ND।
কাল কি এক্সাম? কি সাবজেক্ট আছে?
বেঙ্গলি।
বেঙ্গলি আছে? বেশ, পড়ো। কত পেয়েছো দেখি দেখি?
10-এর মধ্যে 9।
10-এর মধ্যে 9 পেয়েছে রাজার দাদা বেঙ্গলি সাবজেক্টে। কি হচ্ছে? হাই, কি হচ্ছে কি? হ্যাঁ, তোমার হাত কেটেছিল না? হ্যাঁ, বারোটা রেখে দিয়ে আসো, রাখো যেখানে ছিল, যাও। দেখো মেঘ করেছে কিন্তু প্রচুর, দেখো আকাশে তাকিয়ে। করেছে? তাহলে চলো। মেঘ বৃষ্টি তো দুই হচ্ছে। কি হচ্ছে এগুলো? তুমি ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? বিরিয়ানি। বিরিয়ানি খেয়েছো?
আশা করছি এই ভ্লগটা তোমাদের ভালোই লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আর অবশ্যই কমেন্টে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর মেঘ করেছে তো, তাই আমি দেখাচ্ছিলাম, ওকে বলছিলাম যে মেঘ করেছে, ও তো এভাবে খেলা করছিল পানিতে, সবাই ঘুমাচ্ছে।